তো hey guys, welcome to my YouTube channel Bijon Halder vlog and shorts. তো কেমন আছেন সবাই? তো প্রথমেই একটু দেখাই চারিপাশটা, তারপর দেখিয়ে বলি বিষয়টা আসলে কোথায় আছি আমরা। তো আপনারা জানেন বিশেষ করে যে আমি কোম্পানিতে জব করি, ম্যারিকো কোম্পানিতে, ম্যারিকো বাংলাদেশ, এটা ইন্ডিয়ান কোম্পানি। ওর সাথে হচ্ছে বাংলাদেশে এই কোম্পানির ফ্যাক্টরি আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে জব করি। তো আমি জব সূত্রে আছি হচ্ছে জামালপুর জেলায়। তো জামালপুর জেলার ইসলামপুর উপজেলা, আমার হেডকোয়ার্টার হচ্ছে ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জে অবস্থিত। তো এখানে হচ্ছে জব সূত্রে আসা। তো জব সূত্রে যখন আসা, সেক্ষেত্রে আমার কিন্তু এখানে কাজ করতে হয়, শুধু এখানে না, আমার কাজ করতে হয় হচ্ছে আপনার রৌমারী উপজেলা, কুড়িগ্রামের একটি উপজেলা, সাথে আছে এই জামালপুরেরই একটি উপজেলা, সেটা হচ্ছে দেওয়ানগঞ্জ উপজেলা। তো সেক্ষেত্রে কাজের সূত্রে আমি যেখানে থাকি মোশাররফগঞ্জের আমার হেডকোয়ার্টার, ম্যারিকো অফিসের হেডকোয়ার্টার যেটা, তো এখানে গ্রাম্য জায়গা। তো এখানে আসার পরেই এখানে ঘুরে ঘুরে দেখি সবকিছু যে কোথায় কি আছে না আছে, যেটা আমি হচ্ছে একটু ঘুরতে পছন্দ করি, আপনারা অনেকেই জানেন। তো যখন ঘুরতে পছন্দ করি তখন সেখান থেকে যেখানে এখানে বাসা নিলাম, এই মোশাররফগঞ্জের দিকে বাসা নিলাম। তো বাসা নেওয়ার পরে একটা অবস্থায় আমি 6 মাস বা 7 মাস এখানে আছি। তো এখান দিয়ে ট্রেনে যাতায়াতটা বেশি, ঢাকাগামী যে ট্রেনগুলো আছে, অর্থাৎ এই বঙ্গের থেকে যত ট্রেন যায় ট্রেনেরটা কিন্তু গন্তব্য ঢাকাতে আছে। তো এক্ষেত্রে এখানে পরিবহন যাত্রাটা একটু খুবই দুর্বল, রাতে ছাড়া কোনো গাড়ি পাওয়া যায় না রাতে, এবং সকালের দিকে গাড়ি আসে, রাতে গাড়ি ব্যাক করে ফিরে যায়। তো এখানে যেখানে দাঁড়িয়ে আছে আজকে, তো সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই অবস্থা খারাপ এই স্টেশনটা। এটা হচ্ছে মোশাররফগঞ্জ রেল স্টেশন। এটা হচ্ছে ঢাকা থেকে আসা যত ট্রেন আছে এর পরবর্তীতে আপনার বাহাদুরপুর পর্যন্ত ছিল, সেটা আস্তে আস্তে বাংলাদেশ রেলওয়ে বাতিল করে করে এখন দেওয়ানগঞ্জ পর্যন্ত করা আছে। এর ভিতরে দেওয়ানগঞ্জ থেকে যদি ঢাকাতে আপনি যান, যার পথে ফার্স্ট কিন্তু আপনার এই মোশাররফগঞ্জ রেল স্টেশনটা বাদবে। তো এই রেল স্টেশনটা হঠাৎ করেই বাংলাদেশ সরকার বন্ধ করে দেয়, কারণ কি জানি না। এই দক্ষিণ এই বঙ্গের থেকে যে যাতায়াত ব্যবস্থাটা আছে ঢাকামুখী, তো এখান থেকে কিছুটা দূরে গেলেই আবার ইসলামপুর রেল স্টেশন আছে, অর্থাৎ 3 কিলো বা 4 কিলো পরেই ইসলামপুর রেল স্টেশন। তো সেখানে রেল দাঁড়ায় এবং এদিকে দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে যায়। তো যতদূর দেখা যায় যে এই স্টেশনটা অনেক আগে চালু হওয়ার কথা ছিল, চালু হওয়ার জন্য সব কিছু তৈরি করা, পরবর্তীতে রাজনৈতিক রাজনৈতিক কোনো কারণে একটু দুর্ঘটনার সম্মুখীন হচ্ছিলাম, তো ক্যামেরাটা পড়ে যাওয়ার সম্মুখীন ছিল, তাই কারণে একটু ক্যামেরাটা কেঁপে উঠলো। তো যেটা বলছিলাম যে রাজনৈতিক কারণে হয়তো বা এখানে এটা রাজনৈতিক কোনো সমস্যার কারণে বা যেখানে দলের পরিবর্তন হয় সেখানের কারণে হয়তো এখানে ট্রেন আসে বা এই সাইডটা যায়। এখানে যেহেতু স্টেশন আছে দেখতে পাচ্ছেন, তো এই স্টেশনটা পড়েই আছে, এখানে কোনো ট্রেন দাঁড়ায় না। অর্থাৎ যাতায়াত ব্যবস্থায় এখান থেকে 10 কিলোমিটার গেলে দেওয়ানগঞ্জ স্টেশন এবং এখান থেকে 3 কিলোমিটার গেলে হচ্ছে ইসলামপুর স্টেশন। জানি না কি কারণে এখানে দাঁড়ায় না, তবে যা হয়তো বা কখনো না কখনো সামনের দিকে যখন আসবে তখন হয়তো এই রেল স্টেশনটা আবার চালু হবে। তো এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন চারিদিকে দেখা যাচ্ছে একদম ভাঙা অবস্থায় পড়ে আছে, না কোনো ব্যবস্থা করা আছে কোনো রকম কিছু। মোটামুটি এখানে হয়তো বা এখন যারা আসে মূলত ঘুরতে আসে সাইডটাই, তাছাড়া কোনো কাজে এটা ব্যবহার করা হয় না। এই যে টিকিট কাউন্টার, সিগন্যাল সব পড়ে আছে। এই সাইডটা দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ এবং সাইডের অবস্থা খুবই খারাপ। তো বাংলাদেশ রেলওয়ের প্রতি অনুরোধ থাকবে যে এমন এইভাবে রেল স্টেশন ফেলে রেখে নষ্ট না করে আবার পুনরায় যেন এই রেল স্টেশনটা চালু করার ব্যবস্থা করা হয়, যাতে করে এই যে এই বঙ্গের থেকে অর্থাৎ এই কুড়িগ্রাম বা এই দিকে যে যাতায়াত পথটা আছে এদিকে কিন্তু আপনার ওই সাইডের অনেক লোকজন যাতায়াত ব্যবস্থা কিন্তু এই রেল স্টেশনটা ব্যবহার করে থাকতো বা ওই দেওয়ানগঞ্জ ব্যবহার করে থাকতো। কিন্তু এই মুহূর্তে এখান থেকে যাত্রী অনেক সময় রাতে নামতে পারে না বা অনেক সময় রাতে প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি এই বঙ্গের ছেলে না, তারপরেও আপনাদের এই বঙ্গের উদ্দেশ্য করে বলবো যে সবাই যেন এখানে এই স্টেশনটা আবার চালু করতে পারে, বাংলাদেশ সরকার যেন চালু করে, এটা আশা থাকবে। স্টেশনে কিছুদিন আগেই যে ট্রেনের সব টিন শেড করা হয় এবং দেখেন অবস্থা কীভাবে পড়ে আছে। তো পাশেই খুবই বন জঙ্গল ছিল, পরবর্তীতে পরিষ্কার করার পরে এখানে একটা ক্যাফেও তৈরি করা হয়েছে। আর রুমগুলো পুরোটাই অকেজো হিসেবে ব্যবহার করা হয়, এই দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে রেল লাইনের পাত, এদিকে ট্রেন যায় এবং আসে। এই যে মোশাররফগঞ্জ রেলওয়ে স্টেশন, অবস্থা দেখেন পড়ে আছে একদম অবহেলায়। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, আজকে পর্যন্তই। একটু শীতের প্রকোপ পড়ছে বিধায় আমি একটু শীতের আইটেমটা, শীতের হুডিটা গায়ে দিয়ে বের হয়েছি। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন আশা রাখি।
সবার জন্য শুভকামনা রেখে আজকের মতন আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।